লাল গোলাপের রহস্য। সুলতান আহমেদ তৃতীয় ছিলেন আনাতোলিয়ার এক শান্তিপ্রিয় শাসক। তবে তার জীবনের সবচেয়ে বড় রহস্য ছিল, প্রতিদিন ভোরে সুলতান নিজের বাগানে গিয়ে একটা রক্তলাল গোলাপের কাছে দাঁড়িয়ে থাকতেন। গোলাপের পাপড়িতে অশ্রু ঝরাতেন, তারপর চলে যেতেন। কেউ জানত না কেন এই গোলাপ গাছটি সুলতানের বাগানে 20 বছর ধরে ছিল, কারো ছুঁতে দেয়া হতো না। কেউ কেটে ফেলতে চাইলে সুলতান নিজের হাতে তাকে শাস্তি দিতেন। একদিন দরবারে হাজির হলেন এক বৃদ্ধ ভিক্ষুক। তিনি মাথা নিচু করে বললেন, সুলতান, আপনি যা লুকিয়ে রেখেছেন তা আমি জানি। সুলতান থমকে গেলেন, সবাই অবাক। বৃদ্ধ বললেন, এই গোলাপ গাছটা শুধু গাছ নয়, এটা একজন শহীদের শেষ ইবাদতের সাক্ষী। সে ছিল আপনার স্ত্রী আয়েশা। এক রাতে শত্রু আক্রমণ করলে আপনি দূরে ছিলেন, আয়েশা ছদ্মবেশে সৈনিকদের পাশে দাঁড়িয়েছিলেন। যখন তাকে আহত অবস্থায় পাওয়া যায়, তার হাতের মুঠোয় ছিল একটা লাল গোলাপ। তিনি বলেছিলেন, এই গোলাপের নিচে আমি আল্লাহর নামে ইবাদত করেছি, যেন আমার শাহাদাত ব্যর্থ না হয়। সেদিন সেই গোলাপ রোপণ করা হয় এইখানে। দরবার নিস্তব্ধ। সুলতান চোখের পানি লুকাতে পারেন না। সেই থেকে প্রতি ফজরের সময় তিনি সেই গোলাপের সামনে দাঁড়ান, শহীদের স্মরণে, ভালোবাসার ইবাদতে। শেষ কথা হলো, এই গল্পে গোলাপ শুধু একটা ফুল নয়, বরং আত্মত্যাগ, ভালোবাসা এবং ইবাদতের প্রতীক। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।